পরিবেশবিদ্যার আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ন্যাচারাল রিসোর্স বা প্রাকৃতিক সম্পদের পার্ট 2 এর কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এর আগের ভিডিওতে পার্ট 1-এ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছিল। যদি আপনারা না দেখে থাকেন, আপনাদের বলো অবশ্যই সেই পার্ট 1-এর ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনাদের এই ভিডিওটা অর্থাৎ যে প্রাকৃতিক সম্পদ নিয়ে আলোচনা করা হয়েছে সেই জিনিসটা আপনাদের কাছে কমপ্লিটলি বোঝা হয়ে যাবে। তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। পাশাপাশি আপনাদেরকে বলে রাখি, এই যে প্রাকৃতিক সম্পদ বা ন্যাচারাল রিসোর্স, এটা মডিউল 4-এ আপনাদের দেওয়া আছে। তো মডিউল 4-এর এই সব কিছুই মানে সবগুলো বিষয় আমি পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরবো আপনাদের সামনে। এর আগের ভিডিও তুলে ধরা হয়েছে, বাকিগুলো আজকে তুলে ধরবো। যে কি আছে, যে প্রথমে আলোচনা করব খনিজ তেল নিয়ে। তো খনিজ তেল যেটা হচ্ছে পেট্রোলিয়াম। তো পেট্রোলিয়াম কথার অর্থ, পেট্রোলিয়াম একটা ল্যাটিন অর্থ। তো ল্যাটিন যে অর্থ তার মানেটা কি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। তো পেট্রো কথার মানে হচ্ছে কি পাথর বা শিলা, আর ওলিয়াম মানে হচ্ছে কি তেল, অর্থাৎ পাথুরে তেল বা শিলাজাত তেল। তো এখানে খনিজ তেল যেটা হচ্ছে পেট্রোলিয়াম, তো পেট্রোলিয়াম তেলের অর্থাৎ পেট্রোলিয়ামের অর্থ যেটা হচ্ছে গিয়ে শিলাজাত তেল বা পাথুরে তেল। তো এই যে খনিজ তেল বা পেট্রোলিয়াম যেটা, সেটা হচ্ছে কি টারসিয়ারি যুগে পাললিক শিলা থেকে সৃষ্টি হয়েছিল। তো এই টারসিয়ারি যুগটা অবশ্যই মনে রাখতে হবে যে পাললিক শিলা থেকে পেট্রোলিয়ামের সৃষ্টি হয়েছিল কোন যুগে, সেটা হচ্ছে টারসিয়ারি যুগে। নেক্সট যেটা হচ্ছে গিয়ে গ্রিট, বালি পাথর, তারপর হচ্ছে গিয়ে চুনা পাথর, এই ছিদ্রের মধ্যে খনিজ তেল জমা থাকে। তো এই যে মৌচাকের মধ্যে যে মধু জমা থাকে কিনা, ঠিক একইভাবে গ্রিড, তারপরে যেটা হচ্ছে গিয়ে পাথর, বালি পাথর, চুনা পাথরের মধ্যে খনিজ তেলগুলো সেভাবে কিন্তু একই জায়গায় পুঞ্জীভূত বা সঙ্গে জমা থাকে। নেক্সট হচ্ছে খনিজ তেলের উপাদান। তো খনিজ তেলের মধ্যে কী কী উপাদান থাকে, মোস্ট ইম্পর্টেন্ট অবশ্যই আপনাদের জানতে হবে। খনিজ তেলের মধ্যে 83 থেকে 87% যেটা থাকে কার্বন, আর যেটা হচ্ছে 11 থেকে 14% থেকে গিয়ে হাইড্রোজেন, অর্থাৎ হাইড্রোকার্বন, যেটা হচ্ছে হাইড্রোজেন এবং কার্বনের সমন্বয়ে হাইড্রোকার্বন থাকে। তো হাইড্রোজেন থাকে কত পার্সেন্ট, সেটা হচ্ছে গিয়ে 11 থেকে 14%, আর খনিজ তেল থাকে যে 83 থেকে 87%। অবশ্যই পরিমাণটা আপনাদেরকে মনে রাখতে হবে। তারপর হচ্ছে খনিজ তেল অনুসন্ধানের জন্য কী ব্যবহার করা হয়, সেটা হচ্ছে খনিজ তেল অনুসন্ধানের জন্য রিমোট সেন্সিং বা গ্র্যাভিটি অ্যানোমেলি উন্নত প্রযুক্তি সমীক্ষার সাহায্যে কিন্তু এই খনিজ তেল অনুসন্ধান করা হয়ে থাকে। নেক্সট হচ্ছে গিয়ে এই খনিজ সম্পদ সম্পর্কে কিছু প্রশ্ন পরে আলোচনা, প্রশ্ন উত্তর পরে আলোচনা করছি। এরপর নেক্সট যেটা হচ্ছে বনজ সম্পদ। বনজ সম্পদ কি, ভারতের বনজ সম্পদের পরিমাণ হচ্ছে কত, 20.60% প্রায়। ভারতের বনভূমির মোট বনভূমির পরিমাণ কত, সেটা হচ্ছে 20.60%, সেটা হচ্ছে প্রায় অ্যাপ্রক্স। তারপর হচ্ছে ভারতের ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট যেটা হচ্ছে দেরাদুনে অবস্থিত, এটা অবশ্যই মনে রাখতে হবে। ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউটটি কোথায় অবস্থিত? সেটা হচ্ছে গিয়ে দেরাদুনে অবস্থিত। নেক্সট হচ্ছে গিয়ে ট্রপিক্যাল ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট, সেটা হচ্ছে জব্বলপুরে অবস্থিত। এখানে দেখুন দুটার মধ্যে কিন্তু পার্থক্য আছে, ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট আর হচ্ছে ট্রপিক্যাল ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট, দুটো কিন্তু আলাদা আলাদা। অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে দুটাই, যে ভারতের ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউটটি দেরাদুনে অবস্থিত আর ট্রপিক্যাল ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউটটি সেটা হচ্ছে জব্বলপুরে অবস্থিত। নেক্সট হচ্ছে গিয়ে Centre for Social Forestry and Environment, যেটা হচ্ছে এলাহাবাদে অবস্থিত। এই তিনটা তথ্য অবশ্যই কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ, তাই আপনাদেরকে বলবো ভালো করে এই তিনটা জিনিস মনে রাখবেন। প্রথমে হচ্ছে ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট, সেটা হচ্ছে দেরাদুনে অবস্থিত। নেক্সট হচ্ছে ট্রপিক্যাল ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট জব্বলপুরে অবস্থিত, আর Central for Social Forestry and Environment সেটা হচ্ছে এলাহাবাদে অবস্থিত। নেক্সট হচ্ছে এর যে পরের যে প্রশ্ন উত্তর এই অধ্যায়ের, দেখুন যে এর আগে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো আগের ভিডিওতে আলোচনা করা হয়েছিল, আজকেও আলোচনা করলাম কিছু। এরপরে যে প্রশ্ন উত্তরগুলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি, আপনার প্রশ্ন উত্তরগুলো দেখুন এবং ভালো করে খাতার মধ্যে লিখে রাখুন। প্রয়োজন পড়লে আপনারা এখানে আমি পিডিএফটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোডও করে নিতে পারেন। তো প্রথম যে প্রশ্নটা আছে দেখুন কি আছে, কয়েকটি জাতীয় সম্পদের নাম লেখো। তো জাতীয় সম্পদ সম্পর্কে আমি কিন্তু আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছিলাম। তো জাতীয় সম্পদ কি? খনিজ তেল, রেলপথ, এগুলো সব হচ্ছে জাতীয় সম্পদ। তো জাতীয় সম্পদটা কি? রাষ্ট্রের মালিকাধীন সম্পদকে বলা হচ্ছে জাতীয় সম্পদ, অর্থাৎ রাষ্ট্রের মালিকানাধীন সম্পদকে বলা হচ্ছে জাতীয় সম্পদ। এটা নিয়ে বিস্তৃতভাবে আলোচনা করা হয়েছিল পার্ট ওয়ানের ভিডিওতে, আপনারা দেখে নিতে পারেন। নেক্সট হচ্ছে কি, একটি জীবাশ্ম জ্বালানির নাম লেখো। তো জীবাশ্ম জ্বালানি হচ্ছে কয়লা, তারপরে হচ্ছে খনিজ তেল, এগুলো সমস্ত হচ্ছে কি জীবাশ্ম জ্বালানি। নেক্সট 3 নাম্বার যে প্রশ্নটা আছে কি আছে, দূষণমুক্ত শক্তির উদাহরণ দাও। সেটা হচ্ছে কি সৌরশক্তি, তারপর হচ্ছে বায়ু শক্তি, জোয়ার ভাটা শক্তি, এগুলো সমস্ত হচ্ছে কি দূষণমুক্ত সৌর শক্তির উৎস। এগুলো কি করে পরিবেশ দূষণ ঘটায় না, অর্থাৎ ইকো ফ্রেন্ডলি এনার্জি এগুলো। নেক্সট যেটা হচ্ছে গিয়ে 4 নম্বর, পারমাণবিক শক্তি উৎপাদনের পদ্ধতির নাম কি? সেটা হচ্ছে পরমাণু বিভাজন। পরমাণু শক্তি উৎপাদনের পদ্ধতির নাম হচ্ছে পরমাণু বিভাজন। নেক্সট হচ্ছে 5 নম্বর, বায়ু প্রবাহের ন্যূনতম গতিবেগ কত হলে বায়ু শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করা যায়? মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে 20 কিমি পার আওয়ার, অর্থাৎ 20 কিলোমিটার প্রতি ঘন্টায় 20 কিলোমিটার বায়ুর যদি বেগ থাকে, গতিবেগ প্রবাহিত হয়, তাহলে সেই সমস্ত এলাকায় বায়ু বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা যেতে পারে বা সেখান থেকে বিদ্যুৎ বায়ু প্রবাহের সাহায্যে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়। নেক্সট যেটা হচ্ছে গিয়ে 6 নম্বর, দেখুন গোবর গ্যাস উৎপাদনে কি ধরনের ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়? সেটা হচ্ছে গোবর গ্যাস, সেটা হচ্ছে মিথেনোজেনিক ব্যাকটেরিয়া, অবশ্যই মনে রাখতে হবে। দেখুন পরের প্রশ্নগুলো আলোচনা করার আগে আপনাদের বলবো, যদি চ্যানেল নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নিয়মিত এই ধরনের ভিডিওগুলো আপনারা কিন্তু পাবেন। পাশাপাশি আপনাদেরকে বলবো, SLST নামে একটা প্লেলিস্ট দেওয়া আছে, সেখানে প্রচুর ভিডিও আপলোড করা হয়েছে পরিবেশ বিদ্যা বিষয় নিয়ে। যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই প্রতিটি ভিডিও ভালো করে দেখবেন, সেখান থেকে প্রচুর উপকৃত হবেন আপনারা। নেক্সট কী আছে, 7 নম্বর প্রশ্ন কী আছে, একটি সাংস্কৃতিক সম্পদের উদাহরণ দাও। সাংস্কৃতিক সম্পদ সেটা হচ্ছে শিক্ষা। শিক্ষা হচ্ছে কি একটা সাংস্কৃতিক সম্পদের উদাহরণ। নেক্সট, কোন গাছ থেকে বায়োডিজেল উৎপাদন করা হয়? সেটা হচ্ছে জ্যাট্রোপা। জ্যাট্রোপা গাছ থেকে বায়োডিজেল উৎপাদন করা হয়। নেক্সট 9 নম্বর প্রশ্ন আলোচনা করছি, পশ্চিমবঙ্গের কোথায় জোয়ার ভাটা থেকে শক্তি উৎপাদন কেন্দ্র গড়ে উঠেছে? সেটা হচ্ছে সুন্দরবনের দুর্গা দুয়ারিতে, সেখানে জোয়ার ভাটা থেকে শক্তি উৎপাদন কেন্দ্র গড়ে উঠেছে। কোথায়? পশ্চিমবঙ্গের দুর্গা দুয়ারিতে। এখানে 3 মেগাওয়াট, প্রায় 3 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র গড়ে উঠছে। নেক্সট যেটা হচ্ছে গিয়ে একটি ম্যানগ্রোভ উদ্ভিদের নাম লেখো। ম্যানগ্রোভ সুন্দরী গাছ, ম্যানগ্রোভ উদ্ভিদ, সুন্দরী, গোরান, এগুলো সমস্ত হচ্ছে গিয়ে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ। এগুলো সাধারণত সুন্দরবনের মধ্যে, সুন্দরবনে বেশি দেখতে পাওয়া যায় এই সমস্ত উদ্ভিদগুলো। নেক্সট যেটা হচ্ছে কোলেরু হ্রদটি কোথায় অবস্থিত? সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে অবস্থিত। কোলেরু হ্রদটি কোথায় অবস্থিত? কোলেরু হ্রদটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। নেক্সট প্রশ্ন যেটা হচ্ছে গিয়ে ল্যাকটাক হ্রদটি কোথায় অবস্থিত? ল্যাকটাক হ্রদটি হচ্ছে মণিপুরে অবস্থিত, মণিপুরে অবস্থিত। মোস্ট ইম্পর্টেন্ট এই কোলেরু হ্রদ আর এটা হচ্ছে ল্যাকটক হ্রদ, মোস্ট ইম্পর্টেন্ট। এবার আরেকটা জানার বিষয় আছে এখানে দেখুন যে মৃত্তিকা সম্পদ থেকে যে প্রশ্ন আছে কি খাদার হলো গিয়ে নবীন পলিমাটি। এটা অবশ্যই এখানে অনেকে কনফিউজ হয়ে যায়, খাদার একটা হচ্ছে ভাঙড়, দুটা কিন্তু এখানে জানার বিষয়, খাদার একটা হচ্ছে গিয়ে খাদার, একটা হচ্ছে ভাঙড়। তো খাদার হলো গিয়ে নবীন পলিমাটিকে খাদার বলা হয়, আর ভাঙড় হচ্ছে পুরাতন পলিমাটিকে বলা হচ্ছে ভাঙড় বলা হয়। তো এই দুটো জিনিস কিন্তু আপনাদের মনে রাখতে হবে, কেননা এখানে অনেকে কনফিউজ করে দেয় যে খাদার আর ভাঙড় কোনটা। নবীনটা হচ্ছে খাদার আর ভাঙড়টা হচ্ছে পুরাতন পলিমাটি। নেক্সট 15 নম্বর প্রশ্ন, নীল বিপ্লবের জনক কাকে বলা হয়? এ প্রসঙ্গে আপনারা জানতে হবে নীল বিপ্লবটা কার সঙ্গে জড়িত? সেটা হচ্ছে মৎস্য উৎপাদনের সঙ্গে জড়িত, সেটা হচ্ছে নীল বিপ্লব। তো এই নীল বিপ্লবের জনক যিনি ছিলেন তিনি হচ্ছে ডক্টর অরূপ কৃষ্ণনকে বলা হচ্ছে নীল বিপ্লবের জনক বলা হয়। এই ছিল আজকে ভিডিও কিছু গুরুত্বপূর্ণ বিষয়বস্তু এবং প্রশ্ন উত্তর। আপনাদেরকে বলো অবশ্যই ভালো করে মনে রাখবেন। যদি কোনো অসুবিধা হয় বা কোনো আপনাদের সাজেশন এই প্রসঙ্গে দেওয়ার যদি থাকে তাহলে আপনার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে পার্ট 3-তে বাকি প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা এগুলো পড়ে রাখুন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।